ক্লাস নাইন থেকে টেনে উঠতে উঠতেই বিয়ে হয়ে যায় আমার, আর বিয়ের ছয় মাসের মাথায় বেবি কনসিভ করি। মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে মেয়েদের কত কিছু খেতে মন চায়, আর আমি যখন আমার স্বামীকে বলতাম সে বলতো তোমার বাবা মার আছে তাদের থেকে চাও, আমার কাছে কেন চাও? প্রথম প্রথম ভাবতাম হয়তোবা তার ইনকাম নেই বলে সে আমাকে এভাবে বলছে। দুই হাজার একুশ সালে আলহামদুলিল্লাহ ছেলে সন্তানের মা হলাম। বাচ্চা হওয়ার পর তার আরো কিছু কিছু চেঞ্জ দেখি। এখানে বলে রাখি, আমি কিন্তু আমার বিয়ের পর থেকেই আমি আমাদের বাড়িতে থাকি, মানে আমার বাবা মার বাসায় থাকি। রোজার ঈদ বা কোরবানির ঈদ কিংবা কোনো অনুষ্ঠান হলে একদিনের জন্য দাওয়াত দিয়ে নিয়ে যেত আমার শ্বশুর বাড়িতে। যাই হোক, মেন টপিকে আসি। ছেলে হওয়ার পর থেকে সে আমাকে বা আমার ছেলেকে কোনোভাবেই সময় দিত না, খুব ইগনোর করতো। আমার বাবার বাড়িতেও আসতো না আমাদেরকে দেখতে, ফোন দিলেও ফোন ধরতো না। এরই মাঝে তারা আমাকে ফোন দিয়ে বলল আমার বাবা মাকে বোঝাতে সে বিদেশে যাবে, তাকে যেন বিদেশে যাওয়ার টাকা পয়সা দিই। প্রথমে আমি রাজি হইনি, আমি এই বিষয়টা মানতেই পারছিলাম না যে সে বিদেশে যাবে, আমার বাবা কেন টাকা দিবে। তখন আমাকে এটা সেটা বুঝিয়ে ব্রেন ওয়াশ করলো। তারপরে বলল আমি যেন আমার বাবা মার কাছ থেকে আট লাখ টাকা এনে দিই। আর এইদিকে সে আমার বাবা মার সাথে ভালোভাবে দুইটা কথাও বলে না, অথচ এইদিকে আমার বাবার টাকা দিয়ে সে তুর্কি পাড়ি দিল। কিছু মানুষের কাছে শুনি সে ইতালি যাবে, আবার কিছু মানুষের কাছে শুনি সে স্পেন যাবে। আসলে সত্যি কোনটা সেটাই বুঝতে পারছিলাম না। এক একজনের এক এক রকম কথা শুনে সেদিন প্রচুর কান্না করি এবং মনটা খুব খারাপ ছিল। ছেলের দিকে তাকিয়ে ভাবলাম যে না থাক, একটু ভালো করে কথা বলি তার সাথে। সেদিন ফোনে তার সাথে অনেক সুন্দর করে কথা বললাম, অথচ খুব কান্না করছিলাম আমি, কারণ আমার মনটা অনেক খারাপ ছিল। সে আমাকে বারবার মিথ্যা বলে যাচ্ছিল। একটা বারের জন্য তাকে বুঝতে দেই নেই যে সে যা বলছে তার সত্যিটা সবকিছুই আমি জানি। তারপর থেকে শুরু হলো তার আরো ছলনা। নতুন টাকার মুখ দেখে বারবার আমাকে বলে আমি বিজি, আমার সাথে কথা বলে না, অবহেলা করে, ফোন করে না, বাচ্চার জন্য টাকা পয়সাও বিদেশ থেকে পাঠায় না। যতটুকুই কথা হতো সেটার মধ্যে ঝগড়াই থাকতো। তার অবহেলায় আমি অতিষ্ঠ হয়ে উঠছিলাম। দুই হাজার তেইশ সাল থেকে সে আমাদেরকে কিছু কিছু টাকা দেওয়া শুরু করে। ওর মধ্যেও এক মাস টাকা দিলে দুই মাস তিন মাস দিত না, এভাবে দিত। টাকা দিলেও দিত মাত্র পাঁচ হাজার টাকা করে, অথচ তার বেতন ছিল এক লাখের উপরে, এটাও আমি জানতাম। সেই আমার সাথে নিজ থেকে ঝগড়া করতো এবং আমার বাবা মা আর তার বাবা মার কাছে বুঝাতো আমি তাকে বিরক্ত করি, আমি তাকে কাজে মনোযোগ দিতে দিই না, আমাকে সবার কাছে খারাপ বানাতো। তাও কিছু বলতাম না, চুপচাপ সহ্য করতাম। প্রতি মাসের ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ হলেই সে আমার সাথে ঝগড়া করে ফোন বন্ধ করে রাখতো, যেন আমাকে টাকা না দেওয়া লাগে, এটাও আমি বুঝতাম। আবার সে আমাকে এটাও বলতো দুই মাস তিন মাস কাজ নাই, টাকা পয়সা কিভাবে পাঠাবো, এই সমস্ত মিথ্যা কথা আমি তার বিশ্বাস করে বসে থাকতাম। তারপর আমার আব্বু আম্মু ওকে বুঝালো। প্রথম প্রথম ভালো থাকলেও মাসের শেষের দিকে একই কাজ করতো, ঝগড়া করে ফোন বন্ধ করে রাখতো, ওই যে টাকা যেন দিতে না হয়। এখানে বলে রাখি, আমার তিনটা ভাসুর আছে আর আমার স্বামী, মোট চার ভাইয়েরা। আমার সাথে কিছু হলেই আমার তিন ভাসুর, আমার শ্বশুর শাশুড়ি আর ভাসুরের বউদের কাছে আমার নামে বিচার দিত। অনেক অপমান করতো সবার সামনে, অবহেলা করতো, মুখে যা আসতো তাই বলতো, সবার সামনে একটুকু মানিজ্য তো আমার রাখতো না। আমার ছেলের বয়স যখন তিন বছর, তখন আমি তাকে জানাই বাড়িতে উঠার কথা, মানে আমার শ্বশুর বাড়িতে। সে আমাকে বলে আমার কোনো বাড়ি ঘর নাই, আমি কোনো সন্তান চাই নাই, আমার বাচ্চা কাচ্চা পছন্দ না, তুমি কেন নিছো? এগুলো বলার পর আমি অনেক কান্না করি, আমার বাবা মার কাছে বলি, আমার বাবা মা তাকে অনেক বুঝায়, তারপরও সে বুঝে না। একটা সময় সবকিছু সহ্যের বাইরে চলে যায়, আমি আর নিতে পারছিলাম না। আমি ফেসবুক চালাতাম, কখনো কারো মেসেজের অ্যান্সার করতাম না, কিন্তু তার অবহেলায় আমি একটা ছেলের সাথে কথা বলা শুরু করি। আর ওই ছেলেটাও ছিল ছলনাময়ী, তার সাথে কথা বলে রিলেশনে যাওয়ার কারণে সে আমাকে ব্ল্যাকমেল করে করে আমার কাছ থেকে টাকা নিত। আসলে সত্যি কথা বলতে বিবাহিত মেয়েদের কখনোই অবিবাহিত ছেলেরা সত্যিকারই ভালোবাসে না, আসে হয়তো বা টাকার লোভে কিংবা দেহের লোভে। আমার কাছে এসেছিল টাকার লোভে। এমন বিশ্বাসঘাতক ছলনাময় ছেলে যেন কখনো কোনো মেয়ের জীবনে না আসে। এখন সিদ্ধান্ত নিলাম নিজের জীবন নিজে একাই চালাবো, ছেলেকে বুকে আগলে ধরে, স্বামীকেও ডিভোর্স দিয়ে দিব, কারণ সব ছেলেরা এক। এখন অনেকেই বলবেন আমার স্বামীকে আমি কেন ডিভোর্স দিব? ডিভোর্স দেওয়ার কারণ অনেক আছে, কয়টা বলবো আপুরা বলেন? আমার মা আমাকে পাঁচ কাঠা জায়গা লিখে দিয়েছিল, আমার সর্বস্ব তো আমার স্বামী নিয়েই গেছে। আমার বিয়ের পর থেকে এখন পর্যন্ত পাঁচ হাজার বার বলে ফেলছে যেন আমি আমার জায়গাটা বিক্রি করে ফেলি।